বাংলা দেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বেন্টি করে আর গলি খায় এজ এ এদের মাথার উপরে সার্টিফিসের তত গান্ডু এই গান্ডুগলে পাবলিকের শান্টিং খায় চাঁন্দবাজিয়া ধান্দবাজি করতে যায় আর সেই রাগzare আমার উপরে ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাঁতে ছাই দিছি শুনেন ভাইজানেরা ক্ষমতা ছেলের হাতের মোয়ান যে ছাইলেই পাওয়া যায় দিল্লি হনুস দূরস্ত আগে যান ক্ষমতার তারপর কোইনে আসিছি যে দলের নেতা কর্মীরা চান্দাবাজি করে টাকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে আসলে দান লজ্জা লাগে না তারপরে আওয়ামী লীগের সাথে দল বেন্দে এসে লেদান আমি কই নাই যে আপনারা চান্দা তুলে খান দলের নেতাই কইছে এই যে শুনেন শান্তু শান্তু আপনাদের শান্তু মেরে দিছে শুনেন আমি কেন হইতে দিছি আপনাদের না বিন্দু মাত্র চোখ খোলা যায় বিন্দু মাত্র কৃতজ্ঞতা বোধ নাই যে পাতে খান সে পাতে হাগেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে মুজিব রে ফুটানা করলে আপনাদের দলের জন্মই হইত না সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের বাসান নাই আপনার হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারে পারেনি আপনাদের টাইমে এসে জেলে রেখে দিচ্ছে তাদের যেন পরের টাইমে এসে ফাঁসি দিতে পারে তাই করেছে যে জামাত সারা দুই হাজার দুই সালের নির্বাচনে অভিধ্বস বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখছে খামার জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোট টোট দিচ্ছিল এই টাইমে কারণ জোট সঙ্গীকে ভোট টোট দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাহলে তো এলাকায় ঢুকতে দিচ্ছে না জনায়ত সাকির বিরুদ্ধে এখন ঝাঁডু মিছিল করছে জোনায়ত সাকিরের নমিনেশন দিবে বিএনপি তাই মানে Tate-ই ওদের পুঁছে আগুন ধরে গেছে নুরের পটোগালিতে নমিনেশন দিছিল ভেনপি তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পিং করতে এলাকাত ভেনপি মিটা করমিরা ওর অবরুদ্ধ করে রাখছে যতগুলো আসন ভেনপি তার জট সঙ্গীদের দিবে না সব কয়টা একই ঘটনা ঘটবে আর ওই আসনগুলাই হারবে ভেনপি যাই হোক জেনে আমি আলাপ শুরু করব কইছিলাম কি ঘটিছে গত পরশু সেটা নিয়ে কথা বলি কেন ওয়াকার এর চোখে অসনি সংকেত দেখেছি আমি পরশুর ঘটনা ক্যান্টনমেন্টে যেটা ঘটেছিল ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার যে এগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জীব বোঝাই ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জীব মুভ করেছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইর হয়ে শুধু এটা না একই সাথে

যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমার থেকে লোক আসে না। তো ভালো কথা আবার একই লোক আমার কয় আমি মব তো আমার কথা যদি লোক না আসে তাহলে আমি মক কেমনে তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার থেকে লোক আসবে না এটা কেমনে হয় আমার থেকে লোক আসে নাকি আসে না সে তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের থেকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাডম আমরা দেখেছি গত সতেরো বছর কালেদা দিয়ে বাড়ির সামনে বালু ট্রাকশন লোক পাওয়া যায় নাই হ্যাঁ আর এখন হ্যাডে আর সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে ক্ষতলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাউরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে ফুটা করতে শাকুল্লের তিনশো সোলজার জাগেছিল জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক না রে বেকুমের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপাড়া গরু তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলো জীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে সেনাবাহিনী এটা কোনোভাবে গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার পরীক্ষা করছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন এটাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকে রক্ষা করতে পারিস তোরা তো ঘুমে ছিল যখন জিয়া রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কে চট্টগ্রাম সার্কেট এটা দশ এগারো মাইল না ১২ মাইল মতো না এই বারো মাইল আসলো এটা এটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমে ছিল কে তোরা তোরা তো জায়গায় থাকলে কোভার পারল যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে আরিস নেই তো সজাগ থাকলে তো করব তো ঘুমে আসতো নাক ডেকে ঘুমাস না ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে নাক ডাকার একটা সাউন্ড ক্যাংকা নাক ডাকে বিএনপি লোকগুলো সেটা দেখি কেউ কইতেছে আমি আরো কেন কনফার্ম হইলাম না তার আমার কাছে তো রিয়াল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতে ছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে না এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কর্ন মুস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে পিরা কি দেখে দেখছেন একটা লাইভ করতে যে 46 মিনিটে একটা মুভমেন্ট হইছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নি আসা হইছে নি আসা হইছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলো রাস্তা নাম ছিল বলার জন্য যে এই যারা গুমকুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ডওভার করে দিতে হবে

এই যেন এটা একটা জাস্ট ভারমন্টের দিকে আলবিনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট উঠি সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হরিজিনাল নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদের কোনো রেসপন্স পেলাম অবশ্যই এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ান জানার কথা পাঁচ বছর ছয় মাস তেইশ দিন কোয়া দিলাম লিগে রাখেন এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন উনিশটা উনিশটা শেষবার কু করছিল চব্বিশ ইনফ্যান্ট্রি ডিভিশনের মঞ্জুর যিনি একসময় অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার আরোননি সারভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা করে কুহইতো গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়া রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেন না অ্যান্থনি মাসকারানাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মনজুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানা নয় ছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সহায়তা আগের কুগুলো কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গিয়েছিল ওনার পরে ইতিহাসটা আমাদের জানা ইরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিশন পারফরম্যান্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজুদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয় সে তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্কনা থেকে গুজা বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে জানে বা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারাই নাই দুই ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সত্তা নির্বাচিত সরকার ছিল তারা কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তো বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল সাত সালেম কে ভালোবেসে বিএনপি বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে ওয়ান ইলেভেন কু করে বিএনপির প্রেসিডেন্ট হটাইলো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পদ থেকে এই সেনাবাহিনী দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কেছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে আমি তুমি এই সেনাবাহিনীর সেনাবাহিনী দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে গুলি চালাইলো ছাত্র জনতা মানলো আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও এরপর এদের শিক্ষা হয় না কি প্রগাঢ় বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি আরেকটা জিনিস বিএনপির গান্ডু সাপ্রি বুদ্ধিজীবীদের জানায় দি ওরা জানে না কি সেটা আসেন এটা দেখি বিএনপি সরকার সাত সালে জানারি না তার আড়াই বছর আগে দুই হাজার চার সালে সেপ্টেম্বরে কু করে ফেলা দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তাজিবনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই হাজার চার সাল থেকে এরপরে রহস্যজনক ভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন সেনাপ্রধান এবং আওয়ামী লীগের উনি সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুলউদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূত হেডিকে টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চাই কু করার জন্য জি কু করার জন্য এবং এই জন্য এসে সেনাবাহিনী বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি'স स्थाई কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুব রহমানের সাথে দেখা করে এবং এই বিষয় এর জানায় বিষয়cordova মাহবুব রহমান এই ব্যাপারে খুব বিশ্ব প্রকাশ না করিয়া রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে বিএনপির নেতা সে বলতে যে হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম কসু খেতি ওয়াকালের পদ বালক কেউ আগে আসতো না এরা জেনারেল মাহবুবের মতো বিএনপি কে গালি গালাস করতো সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান ঘটছে সেজন্য হ্যারি কুল করতে লাইট দিতে অস্বীকার করে এই ঘটনার বিস্তারিত বিবরণ এটা লিক করে দিয়েছে এই টেলিগ্রামটা উইকিলিক্স অন্য সব সদ্য সাথে প্রকাশ করা হয়েছিল এখানেও আছে দেখেন এরিতে সাহেব দেখেন গান্ড সোদা বিএনপির সাপ্রী বুদ্ধিজীবী পরিশিগলেন এরপর ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশে জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের বানোয়াট খবর দিয়া এইসব রেকর্ড আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় দুই হাজার সাত সালে কুকোরার গ্রিন লাইট পায় ভারতীয় মদত পুষ্ট কুলাঙ্গার মইনু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখর উদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয়

না আমরা হাসিনা রে हटাইছি কিন্তু সিভিল মিলিটারি бюроক্রেসি রে हटাইতে পারি নাই এটাই জুলাই ব্যর্থতা যারা হাসিনা শাসনের খুঁটি ছিল তাদের নি আমরা তেমন কিছু করতে পারি নাই খুবই অল্প আম্রাদের বিরুদ্ধে মামলা হইছে বেশিরভাগ পড়া তো আম্রাদের বিরুদ্ধে মামলা হইছে অথচ তার আত্মকে ছিল অক্টোবর পর্যন্ত 2024 এর শান্ততিক সময় না একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা

এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালের কোথাও হয় নাই বাংলাদেশে একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসির এভাবেই সাইজ করতে হইতো খোদাতলা যদি তৌফিক দেন এই কাজ করবো দরকার হলে এর দোকান যে প্রসিকিউটার দিয়ে এইভাবে সাইজ করেছিল তারা হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা যেন তিন দিনই আগে আইসিটি ওয়ারেন্ট ইস্যু করার পরে আর্মির টপ ব্রাস ক্ষুব্ধ এবং সম্ভবত শঙ্কিত এই অবস্থায় আর্মিরা তো বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের স্বার্থে এই মুভমেন্টে কোনো মিলিটারি কুর চেষ্টা প্রস্তুতি হোক বা না হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুর শুরু চলতেছে আমরা আমাদের সাধ্য সেই কুকে থাকানোর চেষ্টা করব দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দেওয়া পারি না পারি অন্য কথা বড় সড়ো কিছু ঘটার আগেই প্রিয়ামটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়া তা আপনারা এইটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী লীগ বাকশালী আর বিএনপি আর কচু খেতি পথ ভালো একই সাথে আমার পিছে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালী আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পথ ভালো এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার ফ্যাসিস্ট শাসনের পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কু ব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আলো তেমন কোন ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয় থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই খুব ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার ইনকিলাব সিন্দাবাদ